স্বচ্ছতা ও দ্রুততার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে Alpha Islami Life Insurance Company Limited. সম্প্রতি কোম্পানির রাউজান অফিসের সম্মানিত গ্রাহক মরহুম ওমর ফারুক সাহেবের মৃত্যু দাবির চেক তার মনোনীত নমিনির হাতে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা এমডি ও সিইও জনাব নূরে আলম সিদ্দিকী অভি। চেকের পরিমাণ ছিল আট লক্ষ বাষট্টি হাজার তিনশত আটষট্টি টাকা। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার মাত্র তিন কর্মদিবসের মধ্যেই এই দাবি নিষ্পত্তি করে কোম্পানি নমিনির ব্যাংক অ্যাকাউন্টে অর্থ প্রেরণ করে, যা বিমা খাতে একটি ব্যতিক্রমী উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন এমডি ও সিইও জনাব নূর আলম সিদ্দিকী অভি। তিনি বলেন, শুধুমাত্র মরহুম ওমর ফারুক সাহেব নন, আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড প্রতিনিয়তই দ্রুততম সময়ে গ্রাহকদের দাবি নিষ্পত্তি করে আসছে। আমরা এই ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে এসেছি গ্রাহকদের প্রকৃত সেবা দিতে এবং এই সেক্টরে একটি ইতিবাচক পরিবর্তন আনতে। তিনি আরও বলেন, গ্রাহকদের প্রতি আমাদের দায়বদ্ধতা শুধু আর্থিক লেনদেনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বিশ্বাস ও আস্থার সম্পর্ক। সেই বিশ্বাস রক্ষা করতেই আলফা ইসলামী লাইফ সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। এ সময় কোম্পানির সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। দাবি নিষ্পত্তিতে এমন গতি ও স্বচ্ছতা আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের গ্রাহক কেন্দ্রিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন, যা দেশের ইন্স্যুরেন্স শিল্পে এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছে।